হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, গ্রামীণ ব্লগ, গ্রামের ভিডিও। আমার বাবা বাড়ি। সকালবেলা হচ্ছে খেতে বসে গেলাম। অনেক দিন ধরে মন চাচ্ছে, আগে যেহেতু গ্রামে বেশিরভাগই সবাই সকালবেলা পান্তা ভাত খেত, আলু ভর্তা, ডিম ভাজি, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে। তো আসলে প্রপারলি এখন আর এগুলা খাবার খাওয়া হয় না বা হচ্ছে করা হয় না। অনেকে রাতে ভাত পানি দেওয়া হইল কিন্তু সকালে পান্তা ভাত খায় না। তো আমার বিশেষ করে মন চাইলো পান্তা ভাত খাওয়ার জন্য। তো যেই কাজ সেই কথা, যেই কথা সেই কাজ। আমাকেও বললাম, আম্মা আজকে কিন্তু পান্তা ভাত খাবো। সকালবেলা উঠে হচ্ছে আম্মা আলু সিদ্ধ করলো, আলু ভর্তা আমার নিজে হাতে বানিয়ে নিলাম, ডিম ভাজি করে তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। দেন হচ্ছে আমাদের পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছে, তো এগুলো হচ্ছে সব প্রসেস করা হচ্ছে এখানে। আর অনেকগুলা শিং মাছ পাইছে। দেন হচ্ছে তারপরে আম পাড়া হয়েছে, আমের আচার করা হবে আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখি কতটুকু শেয়ার করতে পারি। তিন রকমের আচার করব আজকে আমি, বরুই, তারপরে হচ্ছে দেন আম বরুই মিক্স, এভাবে আর কি। তো এই তো যাই ঝামেলার জন্য সব কিছুর জন্য যখন আচারটা করি, আমগুলা কাটা হয় তখন আর ভিডিও করতে পারি নাই, তার জন্য সরি। একদমই আচার করা শেষ, এখনও চুলাতে বসিয়ে রাখছি, আর একটু হবে এই আচারটা, আর দুইটা আচার করা শেষ প্রায় অলরেডি। এটা হচ্ছে করছি শুধু হচ্ছে আম, আর আরেকটা হচ্ছে করছি আম দিয়ে বড়ই দিয়ে, আরেকটা বড়ই, তিন রকমের আচার করছি। খুবই মজাদার হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই আচারটা দেখেন, এটা হচ্ছে বড়ই আম মিক্স করে করলাম, আর আরেকটা আচার শুধু বড়ই। ভাবলাম যেহেতু আচার করতেছি সব আচার একবারে করে ফেলে, একসাথে সময় পাই না আচার করার জন্য। এবছর পুরা আম পাকা গেল, সব গেল, মানে খাওয়া দাওয়া হলো, ওইরকম আচার করা হয় না। লাস্ট হচ্ছে আমাদের একটা গাছে একদমই লাস্ট, মানে আরও এক মাস পরে পাকবে, তো ওই গাছের আম দিয়েই আজকে আচার করা হলো। কাশ্মীর আম, আর অনেক বেশি মাংস এই আমগুলাতে। এই তো দেখেন বড়ুর আচার, বড়ির সিজনে কিন্তু অনেক বড়ি শুকানো হয়েছে, তো ওইখান থেকে কতগুলো বড়ই আচার করে নিলাম।
তিন ধরনের আচার দেওয়া হয়েছে, দেখেন বড়ই, তারপর
আজ হচ্ছে তিন রকমের আচার দিলাম। আর কার কেমন ভাবে আচার দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আম দিয়ে করা হয়েছে, তারপরে আম,
আর ভীষণ মজা হয়েছে আচারগুলো, আমি দেওয়াতে না, আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম এই আচার করলাম। আমি কিন্তু আর কখনো নিজের হাতে নিজে নিজে আচার করি নাই, কখনো না। এই ফার্স্ট টাইম জীবনে আমি প্রথম হচ্ছে আচার করলাম আর কি।
বড়ি, আম আর বড়ি, দেন হচ্ছে করা হয়েছে শুধু আম।
বড়ির আচারও আর কখনো করি নাই বা আমের আচারও করি নাই, এই প্রথমেই আম বড়ই হচ্ছে সব কিছু মিক্স করে আচার করলাম।
আম বড়ি করা হয়েছে আর বড়ি করা হয়েছে
আর আচারগুলো খুব লোভনীয় হয়েছে, অনেক মজাদার হয়েছে।
খুবই মজা করা হয়েছে।
পরের দিন সকালবেলা হচ্ছে রান্না করা হয়েছে আলুর খুদডালা। আমাদের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার অঞ্চলে এই খাবারটা খুবই জনপ্রিয় আর আমাদের খুবই ভাল লাগে, আমার কাছে খুবই ভাল লাগে। একদম শুটকি ভর্তা দিয়ে আর বেশি করে মরিচ দিয়ে লাল লাল করে ভর্তা, দেন হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে নতুন চাউলের খুদ দিয়ে হচ্ছে এই হচ্ছে খুদডালাটা রান্না হয়, আলুর খুদডালা। খুবই মজাদার একটা খাবার আর খুবই লোভনীয়। তো আজকে সকালবেলা খাচ্ছি। কন্টিনিউ ব্লগটা কতটুকু করতে পারি দেখি। সকাল থেকেই শুরু করলাম। আগের দিন সকাল থেকে কিন্তু দেন খাওয়া দাওয়া শেষ করে তারপরে আচার টাচার দিলাম, যতটুকু পারছি শেয়ার করছি। আর পরের দিনের ভিডিও এটা। আর অনেকেই আমারে হচ্ছে পার্সোনালভাবে মানে জিজ্ঞেস করতেছেন দেন ভিডিওতে যে আপু আপনি এখন কোথায় আছেন, বর্তমানে কোথায় আছেন? আমি এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছি, ব্রাহ্মণবাড়িয়াতে, বাবার বাড়িতে। কিছুদিন যাবত আর কি, আবার চলে যাব ঢাকাতে। তো এখানে হচ্ছে আমার মেয়েরা খেলতেছিল বসে সবাই মিলে। এই তো আমার দুই মেয়ে, মাশাআল্লাহ বলবেন সবাই।
ও পিছে যা, পিছে পিছে যা, হেন্দা ও হেন যাও।
আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মেয়েদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে রাখে, সবসময় ভালো থাকে। তো এখানে অনেকগুলা বাবু আছে, আর আমার চাচাতো ভাইয়ের মেয়ে আছে, চাচাতো ভাইয়ের ছেলে আছে, তারপরে এগুলাই সবাই মিলে খেলতেছিল।
এসে গেছে দুপুরে খাবার খাওয়ার জন্য।
দেন চলে আসলাম দুপুরে খাবার খেতে।
এটা হচ্ছে সর্ষে দিয়ে ভাত হচ্ছে।
আর দুপুরে আজকে তেমন কিছুই রান্না বান্না হয় নাই, সবই সিম্পল কিছু খাবার রান্না হয়েছে। আর এই খাবারগুলোই কিন্তু আমার ভাল লাগে। আজকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে, তারপরে মাছ ভুনা করা হয়েছে, আর হচ্ছে শুটকি রান্না হয়েছে।
আর কিছু খাবার আছে, এগুলো হচ্ছে আমি সব নিয়ে আসলাম না। আরও খাবার আছে হচ্ছে ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে।
সুরি শুটকি, আমি আসলে ভালো করে বলতে পারলাম না যে এটা কি শুটকি।
তো ডাটা আমি সচরাচর খাই না তার জন্য।
তো পাশ থেকে কিন্তু আমার মেয়েরা কথা বলতেছে, আমার লগেই বসে আছে, দুই মেয়ে খেলতেছে।
আর এগুলো হচ্ছে আমার বড় ডাটা। কারণ আজকে হচ্ছে রান্না করতে মানে গ্যাস জ্বালার পানি রান্নার জন্য সেখানে গ্যাসের সামনে হাতে তারপর হচ্ছে করছি করে
এখন তো আমার মেয়েদেরকে নিয়েই আমার জীবন, সারাক্ষণ ওদের দেখাশোনা করা, মানে ওদের সাথে থাকা, ওরা কখন মানে হচ্ছে ঝগড়া লেগে যায়, এগুলা দেখে শুনে রাখা আর কি।
আর ভাতগুলো গরম তরকারি দুইটাই গরম।
এইভাবেই হচ্ছে আমার জীবন, প্রতিদিনের রুটিন বলতে পারেন এখন যাচ্ছে আর কি এইভাবে। আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে বিশেষ করে আমি পছন্দ করি, আমার পছন্দের খাবারই।
বিশেষ করে মাছটা আমার পছন্দ, আমার কাছে ভালো লাগে।
তো অল্প কিছু খাবার খেয়ে নিচ্ছি। আর আজকে অনেক কিছু খাওয়া হয়েছে, কাঁঠাল পেকে গেছে, কাঁঠাল খাওয়া হয়েছে, আম, কলা, দেন হচ্ছে অনেক ধরনের খাবারই খাওয়া হয়েছে।
একটু বর্তা দেখো, বর্তা অনেক ঝাল।
যখন এখন সিজনাল ফল, সবার বাসা বাসায় কিন্তু অনেক রকম ফল থাকে। আর যেহেতু গ্রামে গ্রামে কিন্তু কন্টিনিউই কাঁঠাল, আম এগুলো সবার ঘরে থাকবেই।
আর অবশ্যই যাদের কাছে আমার ভিডিওটা ভাল লাগে, পুরান ভিউয়ার্স বলেন আর নতুন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। তারপরে কিন্তু বিকালবেলা কিন্তু বৃষ্টি নেমে গেছে, অজোরে বৃষ্টি হচ্ছে, বাতাস আর বৃষ্টি, এখানে প্রচণ্ড বাতাস আর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করি। এই তো, আর ভালোই লাগতেছে, যেহেতু এত বেশি গরম পড়ছে, গরমের মধ্যে বৃষ্টি হইলে কিন্তু একদমই হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ হয়ে যায় আর খুবই ভাল লাগে। এই দিনে কিন্তু খিচুড়ি খেতে মন চাচ্ছে, কিছু করার নাই, যেহেতু বিকাল হয়ে গেছে, গ্রামের বাড়ি খিচুড়ি এখন খাওয়া যাবে না। <laughs> সকালবেলা বৃষ্টি হইলেও অবশ্যই দুপুরবেলা খিচুড়ি খাইতাম। তো এখানে দেখেন মুরগির বাচ্চাগুলো হচ্ছে দৌড়াদৌড়ি করতেছিল আর আমার মেয়েরা কিন্তু চিল্লাইতেছে। যেহেতু এখন বৈশাখ মাস, কন্টিনিউ কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়, মানে সকালে না হয় রাত্রে নাহলে বিকালে, যে কোনো এক টাইমে বৃষ্টি হতেই আছে, মানে প্রতিদিনই হচ্ছে বৃষ্টি আর কি।